সেই জায়গা থেকে আওয়ামী লীগকে বাঁচতে হলে আওয়ামী লীগের নেতাদের নিজে নিজেই সংগঠিত হতে হবে। কারণ কবে কোথার থেকে ওহী নাজিল হবে, সেই নাজিল হওয়ার অপেক্ষায় থাকলে আজকে যারা আপনারা আছেন বা যারা অন্য কোনো ব্লকে যাবেন না, তারা কিন্তু নিরাপদে থাকতে পারবেন না। তাদের উপরে নানা রকম প্রেশার আসবে। তো কাজেই নিরাপদে এবং বাংলাদেশ, সবচেয়ে বড় কথা যেটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের এবং ইতিবাচক একটি বাংলাদেশ তৈরির জন্য আওয়ামী লীগের ঘুরে দাঁড়াতে হবে, আওয়ামী লীগের বাঁচতে হবে। এই বাঁচবার জন্য আপনারা যারা দেশে আছেন এখনো পর্যন্ত, তারা সংগঠিত হন, নইলে আওয়ামী লীগ থাকবে না। অনেকে বলে না যে 5, 10, 20 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, এভাবে চললে তেমনটাই হবে। এই আজকের জনপ্রিয়তাটা, এই জনপ্রিয়তাটা থাকবে না, এই মোহভঙ্গ হয়ে যাবে মানুষের, যে আওয়ামী লীগ ধোকা দিয়েছে এবং সাংগঠনিকভাবেও ধোকা দিচ্ছে। সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের মধ্যে কোনো নির্দেশনা নেই। কেন্দ্রীয় নেতাকর্মী যারা দেশে বসবাস করেন তাদের উদ্দেশ্যে কোনো নির্দেশনা নেই। যারা বিদেশে আছেন তারা তো এক প্রকার ভাবছেন যে তারা নিশ্চিন্ত, অন্ততপক্ষে জেল জুলুম থেকে বেঁচে গেলেন, দলের সুসময় আসবে, এসে আবার মধুটা খাবেন, তারা এই আশায় আছেন। কিন্তু তাদের কথা আলাদা। কিংবা দেশে যারা যে নেতাকর্মীরা আছেন কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত, তারা কিন্তু যারা জেলের বাইরে আছেন তারা প্রতিনিয়ত ভয়, শঙ্কা, আশঙ্কার মধ্য দিয়ে দিন আতিপাত করছেন। আওয়ামী লীগ যদি এখনই কার্যক্রমে না নামে, সরাসরি যদি কার্যক্রমে নাও নামা যায়, প্রয়োজনে আন্ডারগ্রাউন্ডে গিয়ে হলেও কার্যক্রম এই মুহূর্তে পরিচালনা করতে হবে, নইলে আওয়ামী লীগের সামনে ভয়াবহ বিপদ। ৭৫ সালেও বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল ছিল না, বাম সংগঠনগুলো ছাড়া। ৭১ সালে কোনো দল ছিল না। ৭৫ পরবর্তী সময়ে এতগুলো রাজনৈতিক দল কোথা থেকে এলো? বিএনপি, জাতীয় পার্টি কিংবা জামাতের উত্থান, এগুলো কোথা থেকে এলো? এগুলো তো সবই আওয়ামী লীগের ভেতরে থাকা দল। আওয়ামী লীগ নেতাদেরকে কিনে এনে এসব দলে স্থান দেওয়া দল, কিংবা বাম সংগঠন থেকে কিনে এনে এসব দল থেকে দলে স্থান দেওয়া দল। এখন যে এই যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে, এমনকি যে জামাতের কথা বলছি, সেই জামাতের আমির শফিকুর রহমানও ছাত্রলীগ করতেন, জাসদ ছাত্রলীগ করতেন। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তিনি জাসদ ছাত্রলীগের রাজনীতি করতেন। তারা এখন জামাতের নেতা। কেন আওয়ামী লীগ থেকে তারা বিভিন্ন দলে ছড়িয়ে গেলেন কেন? আজকেও তো সেই অবস্থার উপক্রম হয়ে গেছে। আওয়ামী লীগ যদি সাংগঠনিকভাবে এখনই কাজ শুরু না করে, একটি পত্রিকায় খবর বেরিয়েছে যে আওয়ামী লীগের ভোটার টার্গেট জামাতের। সত্য কথা, জামাত এই মুহূর্তে সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছে নির্বাচনকে সামনে রেখে। তাদের 300 আসনের প্রার্থী এক প্রকার রেডি। তারা কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের খেয়ে ফেলবে। কিভাবে খেয়ে ফেলবে? এই যে আওয়ামী লীগ নেতারা এখন দৌড়ের উপরে আছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা, বিশেষ করে তৃণমূলের কথা বলছি, দৌড়ের উপরে আছে। এই দৌড়টা জামাত থামিয়ে দেবে। থামিয়ে দিয়ে বলবে, তোমাদের আর দৌড়ানো লাগবে না, তোমরা কি জীবনটা বাঁচাতে চাও? তাহলে আসো, আমাদের সাথে কাজ করো। জামাত ক্ষমতার স্বার্থে, ক্ষমতার জন্য, ক্ষমতায় যাবার জন্য আওয়ামী লীগ কেউ যদি তাদের মধ্যে নিতে হয় তবুও নেবে। অবস্থাটি এই রকম ঘটছে। এটি পত্রিকার খবর, যেমন আওয়ামী লীগের ভোটের টার্গেট জামাতের, এমনকি গোপালগঞ্জে পর্যন্ত আওয়ামী লীগের ভোটকে টার্গেট করছে জামাত। এটি শুধু পত্রিকার খবর না, এটি বিভিন্ন জায়গার খবর। জামাতের তৎপরতাটা এমন। বিএনপি আওয়ামী লীগের ভোট কেটে নিয়ে আসতে পারবে না, কিংবা আওয়ামী লীগের লোকজনকে বিএনপি কতটুকু আনতে পারবে তার থেকে বেশি সক্ষম হবে জামাত। কারণ জামাত সাংগঠনিকভাবে অত্যন্ত স্ট্রং, এই কথাটি বলতেই হবে। জামাতের বহু নেতিবাচক দিকের মধ্যে এটি একটি ইতিবাচক দিক। এই ইতিবাচকতা থেকে দেশের প্রচলিত অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিএনপি বা আওয়ামী লীগ, কখনো শিক্ষা নেয়নি, ভবিষ্যতেও শিক্ষা নেবে কিনা জানি না। ক্যাডার ভিত্তিক দল জামাত। এই মানুষগুলোকে যারা এখন বিপদগ্রস্ত, বিপন্ন, তাদেরকে আশ্বস্ত করবে, আশ্বাস দেবে যে তোমাদের বিপদ থেকে বাঁচতে চাও, বিপদ থেকে তোমাদের মুক্ত করব, কিন্তু আমাদের সাথে কাজ করতে হবে। কিন্তু মানুষের জীবন যখন বিপন্ন হয়ে যাবে, মানুষ জীবন বাঁচাতে কি করবে? মানুষ তখন জামাতের সাথে অন্ততপক্ষে সায় দিয়ে চলতে চেষ্টা করবে, আওয়ামী লীগ যদি এখনই সাংগঠনিক কর্মকাণ্ডে না নামে। আরেকটি থ্রেট আসছে আওয়ামী লীগের জন্য কি? নতুন রাজনৈতিক দল, ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল, তারাও ব্যাপকভাবে প্রস্তুতি চালাচ্ছে। এই মুহূর্তে একটু নীরব দেখা যাচ্ছে, কিন্তু তাদের মধ্যে প্রস্তুতি চলছে। ছাত্র নেতাদের অনেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারাও এই যে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের আশ্বস্ত করবেন। তারা সত্যিকার অর্থে জামাতেরই বিসি টিম, জামাতের প্রশিক্ষণেই, প্রেসক্রিপশনে ও তারাও কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্যাপচার করবেন।
আমার ভোট কে? আমার তো এরাই ভোট। আমি কি নতুন করে জন্ম দিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক দলের জন্য, জামাতের জন্য? জামাতের 5% ভোট থেকে তো ভোট বাড়াতে হবে, সেই ভোটটা কোথায়? বিএনপি যেহেতু মাঠে পুরোপুরি ক্রিয়াশীল, বিএনপির জন্য যেহেতু ধড় পাকড়ের কোনো থ্রেট নেই, তারা রাজনীতি করতে পারছে, রাজনীতির বাইরে দুর্বৃত্তপনাও করছে, সবকিছুই করছে তারা। কিন্তু জামাত, তাদের ভোটটা, জামাত যে 5%, এখান থেকে বিএনপির ভোটকে টানতে পারবে না। ভোট টানবে যেহেতু আওয়ামী লীগ সাংগঠনিকভাবে মাঠে নেই, আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের নেতাদের যেহেতু নির্দেশনা নেই, তৃণমূল নেতাকর্মীরা শেষ পর্যন্ত জীবন বাঁচাতে কিন্তু ঝাঁপিয়ে পড়বে সেই জায়গায়। জীবন বাঁচানো ফরজ কাজ বলা হয়, আমার ধর্ম বলে। তো সেই ফরজ কাজ করতে গিয়ে কিন্তু জামাতে সামিল হতে পারে। এবং জামাতে সামিল হবার আরেকটি বড় কারণ, জামাতের প্রধান নেতারা একসময় ছাত্রলীগ বা জাসদ ছাত্রলীগ করা, এটি একটি বড় উদাহরণ হিসেবে তারা উপস্থাপন করবে যে আমরা তো একসময় ছাত্রলীগ করেছি, আওয়ামী লীগ করেছি কিংবা জাসদ ছাত্রলীগ করেছি, আজকে জামাত করছি, আপনাদের করতে বাধা কোথায়? জামাতে ইসলামী হিন্দু শাখা যদি জামাত গঠন করতে পারে, জামাতে ইসলামী আওয়ামী লীগের জন্য একটা জায়গা, আওয়ামী লীগ নেতাকর্মী সারা দেশের তাদের জন্য একটি জায়গা রাখা, এটা খুবই সহজ ব্যাপার। তো সেই জায়গায় আওয়ামী লীগ যে এই যে সাংগঠনিক দুর্বলতা, সাংগঠনিক কোনো কর্মকাণ্ডই নেই এই মুহূর্তে, এলোমেলো কেন কিছু বিচ্ছিন্ন কর্মকাণ্ড, হঠাৎ করে কোথা থেকে কে হরতাল ডেকে দিচ্ছে, হঠাৎ করে এই কর্মসূচি ঘোষণা করছে, হঠাৎ করে বিশাল প্রচার প্রচারণা যে নেত্রী প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, পরে সেই ভাষণের অস্তিত্ব কোথাও নেই। জাতির উদ্দেশ্যে ভাষণ এক প্রকার দেওয়া মানে সারা দেশের নেতা কর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল বক্তব্য এক প্রকার দেওয়া, আর ওই দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের একটা সমাবেশ প্রবাসীদের সেখানে বক্তব্য দেওয়া আর এক জিনিস, দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের বক্তব্য দেওয়া আর এক জিনিস, জার্মানির ফ্রাঙ্কফুর্টের কিছু প্রবাসী লোকজন এক জায়গায় জড়ো হয়ে সেখানে টেলিফোনে কথা বলা আর এক জিনিস। 19 জানুয়ারি আওয়ামী লীগের কে বা কারা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এটা ষড়যন্ত্রও হতে পারে যে এইভাবে প্রচার করো, অপপ্রচার করো যে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে সারা দেশের ভার্চুয়ালি বক্তব্য দেবেন, কিন্তু যে দিন আসবে সেই দিন খুঁজে পাবে না। এটি হতাশ করবার জন্য ষড়যন্ত্রের অংশও হতে পারে। কাজে এই ধরনের কর্মসূচি থেকে বেরিয়ে আওয়ামী লীগ সরাসরি ফিজিক্যালি কর্মসূচি যদি নাও করতে পারে, অনলাইন দুনিয়া আছে, অনলাইন দুনিয়ায় করুক, এমনকি এটি পাবলিশ করারও দরকার নেই।
অনলাইনে পাবলিশ না করেও কার্যক্রম করা যায়, মিটিং করা যায়, সিটিং করা যায়। আন্ডারগ্রাউন্ড এক সময় যখন আমরা প্রযুক্তিতে ছিলাম না, তখন আন্ডারগ্রাউন্ড, বিশেষ করে বাম সংগঠনরা গুলো আন্ডারগ্রাউন্ডে কাজ করতো। আন্ডারগ্রাউন্ডে যাবার তো প্রয়োজন নেই, এখন তো অনলাইনে কাজ করার সুযোগ আছে। কাজেই যেটি বলতে চাইছি, আওয়ামীলীগ যদি শীঘ্রই কর্মকাণ্ডে না নামে, এই যে নেতা কর্মীদের গত 6 মাস ধরে, বিশেষ করে আমি তৃণমূল ছাড়া একটি রাজনৈতিক দলের ভিত্তি হতে পারে না। আমি সর্বাগ্রে, আমি এর আগে একাধিক বক্তব্যে বলেছি যে কেন্দ্র পরে, ঢাকা পরে, রাজধানী পরে, তৃণমূলকে বাঁচান, তৃণমূলের পাশে দাঁড়ান, বিভিন্নভাবে অনুপ্রেরণা দিয়ে, উৎসাহ দিয়ে, যে কোনোভাবে তাদেরকে ধরে রাখুন। ধরে যদি না রাখতে পারেন, নেতাকর্মী হারাবেন। এই হারানোর পরিণতি হবে ভয়াবহ। এই নেতাকর্মী যদি অন্য ব্লকে চলে যায়, হ্যাঁ অনেকে বলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্য জায়গায় যায় না, যারা খাঁটি, খাঁটি কজন আছে? হ্যাঁ আছে খাঁটি, অবশ্যই একটা বিশাল অংশ খাঁটি মানুষ আছে। কিন্তু ওই যে বললাম, জীবন বাঁচানো ফরজ কাজ, জীবন বাঁচানোর জন্য অনেক কিছু করতে হতে পারে। সেই জায়গায় অতি শীঘ্রই আওয়ামী লীগের মাঠে নামতে হবে। মাঠে নামা বলতে আমি সশরীরে মাঠে নামার কথা বলছি না। ইউনূস সরকারের রোষানল থেকেও আপনাকে বাঁচতে হবে, সেই সাথে আপনার দল সংগঠনকেও বাঁচাতে হবে। আপনারা যারা অনেকে হয়তো তাকিয়ে আছেন যে নেত্রী কি নির্দেশ দেবে, নেত্রী এই মুহূর্তে নির্দেশ দেওয়ার পর্যায়ে আছেন কি না সেটিও ভাববার বিষয়। তিনি সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ড ব্যাপকভাবে করতে পারবেন কিনা সেটিও ভাবনার বিষয়। আপনারা যারা আছেন, বিশেষ করে যারা কেন্দ্রে আছেন, যারা প্রধান দায়িত্বশীল নেতা ছিলেন একসময় এবং এখনো দায়িত্বশীল পদ পদবিতে আছেন, তাদের একটি কথা কিন্তু তৃণমূলের জন্য অনেক বড় নিয়ামক ভূমিকা হিসেবে পালন করে। তো কাজেই আপনারা অন্তত পক্ষে সেটি গোপনে হোক, সংগোপনে হোক, অনলাইনে হোক, আপনারা সংগঠিত হন এবং সংগঠিত হয়ে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিন। নেত্রীর দিকে তাকিয়ে থাকলে আপনাদের আওয়ামীলীগ কিন্তু থাকবে না, আওয়ামীলীগ কিন্তু হারিয়ে যাবে। এই যে আমি বারবার বলি যে এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাকে ক্যাশ করতে পারবে কিনা আওয়ামীলীগ, সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। কাজেই যারা সেন্ট্রালি ছিলেন, এখনো পদ পদবিতে আছেন, তারা নিজেরা নিজেরা সংগঠিত হন এবং নিজেরা একাই সিদ্ধান্ত নিলে আপনার একার উপরে চাপ আসতে পারে, নেত্রীর পক্ষ থেকেও চাপ আসতে পারে, কিন্তু দুঃসময়ে আপনারা সংগঠিত হন।
৭৫ পরবর্তী সময়ে কি হয়েছিল? আওয়ামীলীগ কয়েকটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, যদিও তখন শেখ হাসিনা নেতৃত্বে ছিলেন না, কিন্তু যারা দেশে ছিলেন তারাই কিন্তু সংগঠিত হয়েছিলেন। 4টা 5টা ভাগ হয়েও কিন্তু সংগঠিত হয়েছিলেন। আজকে 6 মাসেও কোনো সংগঠিত হওয়ার কোনো খবর কোথাও কেউ জানে না। কাজেই সময় নেই, কিন্তু সময় বসে থাকবে না। না, 6 মাস হয়ে গেছে, যথেষ্ট সময় হয়ে গেছে, আর একদিন সময় দেওয়ারও সময় নেই। সময় দেবেন তো লস করবেন। কাজেই আমরা আশা করব যে আওয়ামীলীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, ৭৬ বছরের পুরনো রাজনৈতিক দল আওয়ামীলীগ, আমাদের ভাষা আন্দোলন, আমাদের বিভিন্ন সময়ের গণতান্ত্রিক স্বাধিকার স্বাধীনতা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশেও গণতন্ত্রের পথকে সুগম করবার আন্দোলনের পেছনে অনেক বড় ভূমিকা পালন করেছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে বাঁচতে হলে আওয়ামী লীগের নেতাদের নিজে নিজেই সংগঠিত হতে হবে। কারণ কবে কোথার থেকে ওহি নাজিল হবে, সেই নাজিল হওয়ার অপেক্ষায় থাকলে আজকে যারা আপনারা আছেন বা যারা অন্য কোনো ব্লকে যাবেন না, তারা কিন্তু নিরাপদে থাকতে পারবেন না। তাদের উপরে নানা রকম প্রেশার আসবে। তো কাজেই নিরাপদে এবং বাংলাদেশ, সবচেয়ে বড় কথা যেটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের এবং ইতিবাচক একটি বাংলাদেশ তৈরির জন্য আওয়ামী লীগের ঘুরে দাঁড়াতে হবে, আওয়ামী লীগের বাঁচতে হবে। এই বাঁচবার জন্য আপনারা যারা দেশে আছেন এখনো পর্যন্ত, তারা সংগঠিত হন, নইলে আওয়ামীলীগ থাকবে না। অনেকে বলে না যে ৫, ১০, ২০ বছরে আওয়ামীলীগ ক্ষমতায় আসতে পারবে না, এভাবে চললে তেমনটাই হবে। এই আজকের জনপ্রিয়তাটা, এই জনপ্রিয়তাটা থাকবে না। এই